আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আপনারা অনেকে ব্ল্যাকের টিকিট কেটে ট্রেন ভ্রমণ করেন, বিশেষ করে ঈদ বা ভর্তি পরীক্ষার সময়। আমি ফেসবুকে দেখলাম গত ঈদে এবং এই ঈদে ব্ল্যাকে টিকিট কিনে অনেকেই প্রতারণার শিকার হচ্ছেন। কারণ অনেকেই ব্ল্যাকের টিকিট কিনেন কিন্তু জানেন না টিকিটটি আসল নাকি নকল। এরপর মানে যাত্রার দিন দেখা যায় টিকিট এই ভুয়া বলে গণ্য হয় টিটিদের কাছে। তো আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে টিকিট ভেরিফাই করে নিতে হয় বা ভেরিফাই টিকিট কীভাবে চেক করবেন। তো এর জন্য প্রথমেই এই যে কোনো ব্রাউজার থেকে রেলসেবা অ্যাপ বা ওয়েবসাইটে চলে যেতে হবে। এরপরে সেখানে গিয়ে লগ ইন করে নেবেন এবং লগ ইন করার পরে দেখবেন যে বাম সাইডের উপরে কোনায় থ্রি ডট আইকন আছে, সেইখানে ক্লিক করবেন এবং ক্লিক করলে ভেরিফাই টিকিট নামে একটা অপশান আছে, সেইখানে ক্লিক করবেন। করার পরে দেখবেন যে দুইটা অপশান, অনলাইন টিকিট এবং কাউন্টার টিকিট। তো যারা ব্ল্যাকে টিকিট সেল করে বা যারা ব্ল্যাকারদের কাছ থেকে টিকিট কাটে তারা অনলাইন টিকিটই পারচেস করে। তো এইখানে আমি অনলাইন টিকিট কীভাবে ভেরিফাই করে সেটাই দেখাবো। তো এর জন্য প্রথমে আমি অনলাইন সিলেক্ট টিকিট সিলেক্ট করব এবং সেটা সিলেক্ট করার পরে দেখা যাবে যে এন্টার পিএনআর বা টিকিট নাম্বার চাইবে এবং এন্টার মোবাইল নাম্বার। তো এর জন্য আমি এখন একটা টিকিট ওপেন করব এবং সেই টিকিট থেকে আমি পিএনআর নাম্বারটি কপি করব। তো দেখতে পাচ্ছেন এখানে পিএনআর নাম্বার আছে এবং এই পিএনআর নাম্বারটি আমি কপি করলাম। কপি করে ব্রাউজারে গিয়ে পেস্ট করব। তো পেস্ট করার পরে এরপর আমি আমার মোবাইল নাম্বারটা দিব এখানে, অর্থাৎ মানে এখানে সেই মোবাইল নাম্বারটা দেবেন যেটা যে নাম্বারটা টিকিটে লেখা থাকবে। তো এরপরে রিক্যাপচা ফিল আপ করে ভেরিফাই টিকিটে দেবো। দেখতে পাচ্ছেন টিকিটটি ভেরিফাইড চলে এসেছে। তো এরপরে আমি আপনাদের দেখাবো যে মানে টিকিটের যে পিএনআর নাম্বার বা টিকিট নাম্বার এটা ভুল করব, মানে চেঞ্জ করব, করে আবার দেখবো যে টিকিট ভেরিফাই আসে কিনা। কারণ দেখা যায় যে অনেকে মানে টিকিট যে পিএনআর নাম্বার এটা হচ্ছে যে অনেকে বানায়, যার কারণে হচ্ছে যে ভেরিফাইড আসে না। তো আমি এখানে সেটাই করব। এখানে যে পিএনআর নাম্বার সেটা পেস্ট করলাম এবং লাস্টে দুই দুই বা এক ডিজিট হচ্ছে যে একটা নাম্বার দিলাম। এরপরে এখানে আমার ফোন নাম্বারটা দিব, ফোন নাম্বারটা দিলাম। দেওয়ার পরে এখানে আমি আবার হচ্ছে যে রিক্যাপচাটা ফিল আপ করে ভেরিফাই টিকিটে ক্লিক করব। তো ভেরিফাই টিকিটে ক্লিক করার পরে দেখতেই পাচ্ছেন আপনার এখানে দেখা যায় কি আছে, টিকিট not found, মানে টিকিটটি ভুয়া।
মানে কারণ আমি সেখানে হচ্ছে যে পিএনআর বা টিকিট নাম্বারটা মানে চেঞ্জ করে দিয়েছি। তো এরপর আবার দেখবো যে মানে এরপর আবার পিএনআর নাম্বারটা ঠিক রাখবো, কিন্তু যে মোবাইল নাম্বারটা সেটা হচ্ছে মানে চেঞ্জ করে দেবো, একটা ডিজিট কতটা ডিজিট। দেখা যাক এবার ঠিকঠাক আসে কিনা। এটাও দেখাই দিব আপনাদেরকে। তো এখানে আমি একটা ডিজিট চেঞ্জ করে দিলাম। এরপরে এদিকে ক্যাপচা ফিল আপ করে আবার ভেরিফাই টিকিটে ক্লিক করলাম। তো এবার দেখতে পাচ্ছেন টিকিট not কম, মানে টিকিটটি ভেরিফাই না। এভাবে আপনারা হচ্ছে দেখতে পারবেন যে টিকিট ভেরিফাই মানে আসল নাকি নকল। কারণ অনেকে টিকিট সেল করেন এই মানে টিকিটটা পিআর নাম্বারটা চেঞ্জ, মানে আগের টিকিটটাই হচ্ছে গিয়ে আপনাদেরকে দিয়ে দেয় ডেটার ইয়েটা চেঞ্জ করে, যার কারণে আপনারাও নিয়ে নেন এবং যাত্রীরা টিকিটটি ভেরিফাই না। তো এভাবে আপনারা ব্ল্যাকে টিকিট কেনার আগে চেক করে নেবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। তো যারা এতদিন এতক্ষণ সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্যে, এবং এরপর থেকে ব্ল্যাকে টিকিট কাটার সময় এই প্রসেসগুলো ফলো করবেন এবং আসল ভেরিফাইড টিকিটটি চিহ্নিত করে পারচেজ করবেন। ধন্যবাদ।